সুখ দুঃখ হাসি কান্না নিয়েই মানুষের জীবন। জীবনে কখন কোন পরিস্থিতির মধ্যে আল্লাহ পাক মানুষকে ফেলবে সেটা একমাত্র তিনিই ভালো জানেন। নতুন করে সরকার আবার আমাদেরকে কি কি ফার্নিচার দিল, তো সেই সব নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তার পর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে এই যে গতদিন কিছু ডিম নিয়ে এসেছিল, তো সেগুলাই প্রথমে ক্লিন করে পানি ঝরা দিয়ে রেখে দিচ্ছি। আমি বরাবরই এই কাজটা এইভাবে করি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। জানি না কে কীভাবে করেন, তো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যেহেতু আমি একজন গৃহিণী আর এই রকম ঘরোয়া কাজকর্মগুলায় আমি প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করে থাকি, তো আমার প্রিয় আপুরা এইসব কাজকর্মগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন। এই জারগুলা ক্লিন করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে কিছু কিছু জিনিসপত্র যেহেতু একদমই শেষের দিকে, সেই জন্য রিফিল করে নিচ্ছি। আর এই যে সরকার যেহেতু 5 কেজি চিনি, এমনকি 5 কেজি করে ডাল, এগুলো আমাদেরকে প্রতি মাসে রেশন দিয়ে থাকে। তো আমার হাজব্যান্ড কী করে, আমাদের যতটুকু লাগে ওই পরিমাণে যেহেতু তুলে আনে। আর এবার কি করেছে, পুরো প্যাকেটটাই তুলে নিয়ে এসেছে। দেখা যাক কতদিন পর্যন্ত যায়। তো সেই অনুসারেই হচ্ছে আমি আমার এই জারে একটু ঢেলে নিচ্ছি, আবার পরবর্তীতে এটা শেষ হওয়ার পরে হচ্ছে আবার রিফিল করে নেব। আমি যেহেতু বাইরের বাসায় ছিলাম, তো এখন যেহেতু কোয়ার্টারে উঠেছি, কোয়ার্টারের রুমগুলো একটু ভিন্ন ধরনের, আর রুমগুলো একটু আমার জিনিস আকারে একটু ছোট ছোট হয়ে গিয়েছে, অনেকগুলো জিনিসপত্র। আসলে একটা সংসারে থাকতে গেলে কোনটা রেখে কোনটা ছেড়ে দেব, মানে এইসব ভাবনা চিন্তা করে না টুকটাক করে জিনিস করতে করতে এখন কিন্তু অনেকগুলো জিনিস হয়ে গিয়েছে। তো সেই জন্য না আর বাড়তি কোনো জিনিস করার ইচ্ছে কিংবা আগ্রহ নেই। তো যতটুকু আছে এগুলো নিয়েই হচ্ছে এখন চিন্তা ভাবনা আছে, যতদিন ঢাকাতে থাকি ঠিক ওইভাবে করেই থাকবো।
সংসার এমন একটা জায়গা, এখানে যে একবার ঢুকেছে তো একদম মৃত্যুর আগ পর্যন্ত সে বের হতে পারবে না। এমনকি সংসারে এমন কোনো জিনিস নাই সেটা না লাগে। দেখবেন কি টুকটাক করতে করতে অনেকগুলো জিনিস কিন্তু হয়ে যায়। একদম শূন্য হাতে যদি কেউ সংসারটাকে শুরু করে, কিন্তু সেই সংসারটা 5 থেকে 10 বছর পরে দেখবেন একদম পরিপূর্ণ হয়ে যাবে সব কিছু জিনিসপত্র দিয়ে। তো আমারও সেরকমই অবস্থা হয়ে গিয়েছে। এখন জিনিসপত্র এত পরিমাণ হয়ে গিয়েছে যে কিছু অলরেডি বাসায় ওঠার সাথে সাথেই কিন্তু আমি একটা খাট মানে বিক্রি করে ফেলেছি। জানি না এখন পর্যন্ত কেউ আমার এই ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় এই ছোট্ট বোনটার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত যেসব আপুরা আমার এই ছোট্ট চ্যানেলের সাথে যুক্ত হচ্ছেন, এমনকি অনেক মূল্যবান কিংবা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, আমি সর্বদাই চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। যদি কখনো কারোটা ভুলে স্কিপ হয়ে যায় কিংবা মিস হয়ে যায় তবে কেউ নিরাশ হবেন না। আশা রাখছি পরবর্তীতে কিংবা আমি আমার সময় সুযোগ বুঝে সবার কমেন্ট এমনকি সবাইকে সব কিছু রিপ্লাই দিয়ে দিব। আসলে আমার দুই বাচ্চা দুই দিকে স্কুল হওয়াতে না আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি ওদেরকে সময় দিতে গিয়ে। আমার ইউটিউবটা মানে অত বেশি জরুরি বিষয় না, আমি আমার বাচ্চাদেরকে বেশি সময় দেওয়ার চেষ্টা করি, এটা সর্বদাই। আমি কিন্তু আমার আগের ভিডিওগুলোতেও এই কথাগুলা বলেছি। যাই হোক, আমি আমার অনেক কথাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, জানি না আপনারা কোনভাবে নেন। আমি কিন্তু আমার প্রত্যেকটা আপু এমনকি ভাইয়াকে আমার একজন পরিবারের সদস্য হিসেবে ভেবে নিয়েছি। তো সেই জন্যই আমি আপনাদের সাথে আমার ব্যক্তিগত কথাও সবসময় শেয়ার করে থাকি। যাই হোক, এই যে এখানে যে পাঁচফোড়ন, তারপরে হচ্ছে কালো জিরে, এলাচি, দারুচিনি এইসব হচ্ছে রিফিল করে নিচ্ছিলাম সব কিছু। আর এই যে ডিমগুলো হচ্ছে পানিটা ঝরে গিয়েছে, এরপর হচ্ছে ডিমের ঝুড়িতে উঠিয়ে রাখছি। আর এই তো ডিমের ঝুড়িতে ডিমগুলো সুন্দর করে একটা একটা করে গুছিয়ে নিচ্ছিলাম। দেখতে যেমন ভালো লাগছে, আর জিনিসটাকে সাজিয়ে নেওয়ার পরে এইখানকার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। রান্নাঘরে ইলেকট্রিক চুলা বসানোর জন্য এই যে কাঠের একটা র্যাক তৈরি করা হয়েছে, এটা একটু নিচু, তবে বসে রান্না করা যাবে। যাই হোক, এই চুলাটাকে এখানে সুন্দর করে সেট আপ করে নিয়েছি। তো পরবর্তীতে কোনো এক সময় সেটা পুরোপুরি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু বাসায় আরও কিছু কাজ করানো হচ্ছে, এমনকি কিছু ফার্নিচার সরকার যে দিয়েছে আর পুরাতন ফার্নিচারগুলো নিয়ে যাবে, সেইগুলাই সেট আপ করার চেষ্টা করছিলাম আমি। এমনকি আমার হাজব্যান্ড যেহেতু এখন বাসায় আছে, তো উনি সব কাজে একটু একটু করে হেল্প করছে। তো আগের যে ডাইনিংটা ছিল সেটা একটু ভাঙা, এমনকি নষ্ট হয়ে গিয়েছে, এমনকি চেয়ারগুলাও ভেঙে গিয়েছে। তো এগুলাকে চেঞ্জ করে নতুন সব ফার্নিচার, এগুলো যেহেতু আমাদের নিজস্ব কেনা না, এগুলো প্রত্যেকটা ফার্নিচারই হচ্ছে সরকার দিয়েছে। আর প্রত্যেকটা ফার্নিচারে শুধু আমাদের যে দিয়েছে তা কিন্তু না, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারদেরকেই দিয়েছে প্রতি বাসাতেই। খাট, dining table এগুলা আপাতত সেট আপ করে নিছি। প্রতিটা জিনিস অনেকটা যত্ন সহকারে এমনকি সুন্দর করে প্যাকেজিং করা। তো প্যাকেটগুলা সুন্দর করে কেটে কেটে আমার হাজব্যান্ড সেগুলা বের করে নিচ্ছিল। তো আজকের মতো এগুলা এখানেই সেট আপ করে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।